দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা জ্যামিতির একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং দেখতে পাচ্ছ যে আমার পেছনে একটি কাজ, তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা একশো উনষাটের একটি কাজ। এই কাজের প্রশ্নটির আমরা আজকে সমাধান করব। তো আমাদের এই যে কাজ আমরা করলাম, এই কাজটা আসলে কি? ও কেন্দ্র, দেখো এই যে ও কেন্দ্র বিশিষ্ট একটি এবিসি বৃত্ত, এসি রেখা কেন্দ্রগামী আর উপপাদ্য বিশের প্রমাণ করো এটা দিয়ে। আচ্ছা, এদিকে আমরা দেখি যে একটা কিউআর কোড দেখতে পাচ্ছ। এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে বাংলাদেশের প্রথম একটি পূর্ণাঙ্গ স্মার্ট বই চলে এসেছে, যেটা হচ্ছে টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত। বইটি হচ্ছে ইজি ম্যাথ। এই ইজি ম্যাথ বইটি যখন তোমরা সংগ্রহ করবে তখন ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটি টপিকের সাথে একটা করে কিউআর কোড পাবে। এমন এটা না, এটা হচ্ছে ডামি কিউআর কোড। এরকম একটা কিউআর কোড পাবে যে বইটা যখন হাতে পাবে তখন তোমরা অরিজিনাল কিউআর কোডটা পাবে, স্ক্যান করা মাত্রই সেই ক্লাসটি করতে পারবে। তাহলে যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করি। তো আজকের ক্লাসে আমরা দেখতে পাচ্ছি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে এসি রেখা কেন্দ্রগামী হলে, যদি এসি রেখা কেন্দ্রগামী হয় তবে উপপাদ্য বিশ প্রমাণ করো। আসলে উপপাদ্য বিশে কি ছিল বলতো? বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। খেয়াল করো এসি রেখা হবে কি বলতো? কেন্দ্রগামী, অর্থাৎ ও কেন্দ্র দিয়ে যাবে হচ্ছে এসি রেখা। তাহলে এসি রেখা কেন্দ্রগামী হলে আমরা যদি এটা প্রমাণ করতে চাই তাহলে চলো একটা চিত্র আঁকি, আঁকার পর এটাকে প্রমাণ করি। আমরা যদি একটু চিত্রটা দেখি, দেখো এই যে চিত্র, ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, ও কি বলতো? ও হচ্ছে বৃত্তের কেন্দ্র আর এসি রেখাটা কেন্দ্রগামী। তো উপপাদ্য বিশে বলা হয়েছিল যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমরা এখানে যদি এই দেখো কেন্দ্রস্থ কোণ বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে বি ও সি, আর ওই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে বি এ সি। তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে এই বিওসি সমান কোণ টু কোণ বি এ সি। তো বিশেষ নির্বাচন আমরা এটা কিভাবে লিখবো একটু দেখে নাও। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবিসি একটি বৃত্ত, সেই বৃত্তের মধ্যে এসি হচ্ছে কেন্দ্রগামী, এসি কেন্দ্রগামী অর্থাৎ এসি হচ্ছে ব্যাস। তার একই চাপ বা উপচাপ, ছোট চাপটাকে আমরা উপচাপ বলি, সেই একই চাপ বিসি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে বিওসি, এটা কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তস্থ কোণ হচ্ছে বিএসি, বৃত্তস্থ কোণ বিএসি এবং কেন্দ্রস্থ কোণ বিওসি। প্রমাণ করতে হবে যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, মানে কেন্দ্রস্থ কোণ কোনটা এইটা, বৃত্তস্থ কোণ কোনটা এটা, অর্থাৎ কোণ বিওসি সমান টু কোণ বিএসি। এবার আসো আমরা প্রমাণে যাই। প্রমাণে আমরা প্রথমে কি করব? ট্রায়াঙ্গেল এওবি। দেখো এই যে ট্রায়াঙ্গেল এওবি, এই যে ত্রিভুজটা, ত্রিভুজ এওবি এর এই যে বিওসি কোণটা হচ্ছে বহিস্থ কোণ। দেখো ত্রিভুজের যে কোনো একটা বাহুকে আমরা একদিকে বাড়ালে, একটু বহিস্থ কোণ সম্পর্কে একটু ক্লিয়ার করে নিই। ধরো এইটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজটার নাম হচ্ছে এ বি সি। তো এই যে ত্রিভুজ, এই ত্রিভুজটার যে কোনো একটা বাহুকে যে কোনো একদিকে বাড়ালে আমরা একটা কোণ পাই, সেটা হচ্ছে বহিস্থ কোণ। ধরো এই বিসি বাহুটাকে আমরা যদি ডি পর্যন্ত বাড়াই দিই তাহলে এখানে একটা কোণ তৈরি হবে, তার নাম হচ্ছে কোণ এ সি ডি। এই এসিডি এর মান হবে কি? এসিডি এর মান হবে কোণ এ আর কোণ বি এর যোগফলের সমান। অর্থাৎ বহিস্থ কোণের মান হচ্ছে সন্নিহিত কোণটা বাদ দিয়ে বিপরীত দিকে যে দুটো অন্তঃস্থ কোণ থাকে তাদের যোগফলের সমান। তাহলে আমরা যদি সংখ্যা দিয়ে বোঝাই বুঝতে সুবিধা হবে। মনে করো এই কোণটার মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি আর এটার মান হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে পঞ্চাশ আর ষাট যোগ করলে কত হয়? একশো দশ। তাহলে কোণ এসিডি এর ভ্যালু হচ্ছে একশো দশ ডিগ্রি। তার মানে এটা সমান একশো দশ ডিগ্রি তুমি লিখতে পারবা। আশা করি বহিস্থ কোণের কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়েছে। তাহলে এই ত্রিভুজের মধ্যে একটু তাকাও, ত্রিভুজ এ ও বি, ত্রিভুজ এ ও বি। আমরা এক কাজ করলাম, এবার এই এ ও যেহেতু এসি যেহেতু কেন্দ্রগামী, কেন্দ্র দিয়ে আসছে, দেখো এস এ ও বাহুকে একটু বাড়াই দিলাম, ত্রিভুজ এ ও বি এর এও একটা বাহু, বিও একটা বাহু আর এ বি একটা বাহু। এ ও বাহুটাকে আমি সি পর্যন্ত যদি বাড়াই তাহলে এখানে যে কোণটা তৈরি হয় এটাকে বলা হয় বহিস্থ কোণ। কি কোণ বলা হয়? বহিস্থ কোণ। তাহলে এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ। ওকে, তো বহিস্থ কোণ বিওসি, বহিস্থ কোণ বিওসি আমরা জানি বহিস্থ কোণের মান তার বিপরীত দিকের অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। তাহলে বিপরীত দিকের অন্তঃস্থ কোণ কোনটা? একটা হচ্ছে কোণ বি আর একটা হচ্ছে কোণ এ। তো এ কোণের পুরো নামটা আসলে কি? কোণ বি এ ও, লিখলাম কোণ বি এ ও। আর বি কোণের পুরো নাম হচ্ছে কোণ এ বি ও। এই দুইটা কোণের যোগফল হবে বহিস্থ কোণের সমান। এবার একটু আসো, এই যে ত্রিভুজটা, ত্রিভুজ এ ও বি, আবার প্রথম থেকে একটু দেখো ফ্রেশ করে, ত্রিভুজ এ ও বি, এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এই ত্রিভুজের ও বিন্দুতে ও এ আর ও বি এই দুইটা হচ্ছে ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। আমরা জানি একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান হওয়ায় এই দুইটা সমান, একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ায় এ ও সমান হচ্ছে বিও, এ ও সমান কি হবে? বিও। তো এ ও সমান যদি বিও হয়, একটু দেখি, এ ও সমান যদি বিও হয়, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এটা কি বলতো? সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ পরস্পর সমান। তার মানে এটা যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে তাদের যে বিপরীত যে কোণ, এই কোণটা আর এই কোণটা, অর্থাৎ ভূমির সাথে উৎপন্ন কোণ সমান। আরও সহজ করে বলি, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির সাথে উৎপন্ন কোণ দুইটি পরস্পর সমান। তাহলে যদি সমান হয় তাহলে এই কোণটাকে আর এই কোণটাকে আমরা সমান বলতে পারবো। কোণ এ বিও সমান কোণ বি এ ও।
সমান সমান বাহুর বিপরীত কোণ সমান সমবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির সাথে উৎপন্ন কোণ দুইটি পরস্পর সমান। এখন দেখো এই কোণটা আবার বহিস্থ কোণ দুইটার সমান, তাহলে আমরা এক কাজ করি, এবার আসো বহিস্থ কোণ বিওসি, বহিস্থ কোণ বিওসি সমান কোণ বিএও প্লাস কোণ এবিও, বিএও প্লাস কোণ এবিও। এখন যেহেতু এই দুইটা কোণ সমান, তাহলে আমি এই কোণটাকে আরেকবার না লিখে এই কোণটাকে লিখলাম, আর এইটাকে না লিখে আবার এই একই জিনিসটাকে আরেকবার লিখলাম, অর্থাৎ এবিওকে বিওও দ্বারা রিপ্লেস করলাম। বিও দ্বারা কি করলাম? রিপ্লেস করলাম। রিপ্লেস করলে কোণ বিএও প্লাস কোণ বিও সমান টু কোণ বিএও হবে। দেখো তার মানে এই যে বিওসি কোণ বিওসি সমান টু কোণ বিএও প্রমাণ হয়ে গেল কিন্তু। অর্থাৎ এটা ছিল কেন্দ্রস্থ কোণ সমান ছিল দুইটা বৃত্তস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ উপপাদ্য বিশ, আমরা এই কাজ দিয়ে উপপাদ্য বিশটাকে প্রমাণ করেছি। তো এই যে প্রমাণটা তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ মূল বইয়ের মূল বইয়ের একশো উনষাট পৃষ্ঠার যে কাজের যে সমস্যাটা ছিল সেই সমস্যার আমরা অর্থাৎ জ্যামিতিক যে সমস্যা ছিল সেই সমস্যাটা আমরা সমাধান করলাম। আমাদের এই বইয়ের পরবর্তী যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্নের সাথে এরকম একটা করে কিউআর কোড থাকবে এবং কিউআর কোডটি স্ক্যান করে কিন্তু তুমি সেই ক্লাসগুলো বুঝে নিতে পারবা। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করো এবং তোমার যে প্রয়োজনীয় ক্লাসগুলো তুমি করে নাও। আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।